রাগে দুঃখে আমার চোখে পানি এসে গেছে। পুরুষ মানুষের চোখে পানি আসা খুব খারাপ, কিন্তু অনেক চেষ্টা করেও পানি সামলাতে পারছি না। টপ টপ করে পানি পড়ছে। বোতল ভূত হাতছাড়া হওয়ায় আমাদের বাড়ির সবাই খুশি, মহা খুশি। বড় চাচা বললেন, বাঁচা গেল, আপদ বিদায় হয়েছে। আমার বাবা বললেন, এইসব আজে বাজে জিনিস বাড়িতে না থাকাই ভালো। অরু আপা মুখ বাঁকা করে বললেন, একটা কুসংস্কার বাড়ি থেকে গেছে, এটা একটা সুসংবাদ। আমার মন খুব খারাপ হয়ে গেল। রাতে ঘুমোতে যাবার আগে রোজ একবার করে বলি, ও বোতল ভূত ভাই, ফিরে এসো। বগা ভাইয়ের হাত থেকে তোমাকে উদ্ধার করার ক্ষমতা আমার নেই, তুমি দয়া করে নিজেই চলে এসো। ভোরবেলা ঘুম ভাঙতেই মনে হয় বোতল ভূত হয়তো নিজে নিজেই চলে এসেছে। অনেক খোঁজাখুঁজি করি, কিচ্ছু নেই। এদিকে বগা ভাইয়ের উপদ্রব খুবই বেড়েছে। রয়্যাল বেঙ্গল ক্লাবের যাকেই দেখে সে তার কপালেই অনেক যন্ত্রণা নিয়ে নেমে আসে। একদিন মুনিরকে ধরে ধোলাই দিল। বেচারা স্কুল থেকে বাড়ি ফিরছিল, বগা ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। বগা ভাই হাত ইশারা করে ডাকলো। মুনির না দেখার ভান করে চলে যাচ্ছে। বগা ভাই দৌড়ে এসে শার্টের কলার চেপে ধরলো, কড়া গলায় বলল, কি চোখে দেখতে পাস না? চর খেতে কেমন মজা দেখবি? এই দেখ। শুধু শুধু মারছেন কেন? ইচ্ছে হচ্ছে তাই মারছি, মেরে ভর্তা বানিয়ে দেব, আলু ভর্তা। এই বলে মুনিরের হাত থেকে অঙ্ক বই টেনে নিয়ে কুচি কুচি করে ছিঁড়ে ফেলল। মুনির কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। আমিও একদিন ধরা পড়লাম। আমার সাথে তোতলা রঞ্জু। আমাদের ক্লাসে তিনজন রঞ্জু, একজন শুধু রঞ্জু, অন্য দুইজন একজন তোতলা, অন্য একজন মাথা মোটা রঞ্জু। মাথা মোটা রঞ্জুর মাথাটা শরীরের তুলনায় বড়, আর তোতলা রঞ্জু ভয় পেলে তোতলাতে শুরু করে। বগা ভাইকে দেখে তার তোতলামি শুরু হয়ে গেল। বগা ভাই বলল, তারপর কি খবর? আমি গম্ভীর হয়ে বললাম, খবর ভালো। কিরকম ভালো খবর? এখন টের পাবি, দেখাচ্ছি। কানে ধরে 100 বার উঠবস কর। তোতলা রঞ্জুর সঙ্গে সঙ্গে উঠবস শুরু করলো। আমি ক্ষীণস্বরে বললাম, কেন আবার মুখে মুখে কথা বলিস? সাহস বেশি হয়ে গেছে। এমন ধোলাই দেব যে দুইয়ের ঘরের নামটা ভুলে যাবে। এখন আর সঙ্গে বোতল ভূত নেই যে তোকে বাঁচিয়ে নিয়ে যাবে। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলে উঠবস শুরু করলাম। কি দরকার ঝামেলা করে? কানে ধরে উঠবস করতে আর খুব কষ্ট হচ্ছে না, শুধু একটু লজ্জা লাগছে। বগা ভাই বলল, বোতল ভূত ফেরত চাস? যদি ফেরত চাস তাহলে 200 বার কানে ধরে উঠবস করতে হবে। 200 বার করলে আমি ফেরত পাবো? হুম, সেই সঙ্গে 50টা টাকা দিতে হবে, নগদ কারবার। টাকা কোথায় পাবো?
তার আমি কি জানি তুই টাকা কোথায় পাবি? টাকা নিয়ে আয়, বোতল ফেরত পাবি। এই যন্ত্রণার বোতল ফেরত দিয়ে দিব। ভূত দিয়ে আমার দরকার নেই, আমি নিজেই ভূত। 50টা টাকা জোগাড় করতে যে কি কষ্ট হলো। রয়্যাল বেঙ্গল ফুটবল ক্লাবে সবাই চাঁদা দিল। বড় চাচার কাছে কান্নাকাটি করে পেলাম 5 টাকা। বাবা দিলেন 10 টাকা, তবু 2 টাকা কম পড়ল, সেটা অরুয়াপা দিয়ে দিলেন। টাকা পকেটে নিয়ে বোতল ভূত ফেরত আনতে গেলাম, সঙ্গে নিলাম মুনিরকে। পোস্ট অফিসের সামনে বটগাছের নিচে বগা ভাই তার দুই বন্ধুকে নিয়ে আছে। আমি এবং মুনির ভয়ে ভয়ে উপস্থিত হলাম। বগা ভাই বলল, টাকা এনেছিস? হুম, বের কর। টাকা দিলাম। বগা ভাই খুব সাবধানে দুবার গুনল। টাকাটা পকেটে রেখে থমথমে গলায় বলল, দাঁড়িয়ে আছিস কেন? বাড়ি চলে যা। বোতল ভূত ফেরত দাও। কথা বললে চড় খাবি, চড় দিয়ে দাঁত ফেলে দেব। বোতল ভূত ফেরত দেবে না? তাহলে টাকা নিলে কেন? এটা হচ্ছে তোর ভূত পোষার খরচ। যা এখন। একটা কথা বলবি তো শিয়ালের শিং দেখিয়ে দেব। শিয়ালের শিং দেখেছিস কখনো? টাকা ফেরত দাও। আরে আবার টাকা ফেরত চায়, শক্ত কম না। বগা ভাই উঠে এসে আমাকে একটা চড় বসিয়ে দিল। আমি চোখে অন্ধকার দেখলাম। মনির বলল, আমি স্যারদের বলবো। যা বলে আয়, দাঁড়িয়ে আছিস কেন, যা। বলতে বলতে বগা ভাই মনিরের পেটে একটা ঘুষি দিল। মনির কোক করে একটা শব্দ করে পেটে হাত দিয়ে বসে পড়ল। দুজনে এবার গলা জড়াজড়ি করে কাঁদতে লাগলাম। আমরা চললাম। আমি এবং মনির অনেকক্ষণ বসে রইলাম, তারপর বাড়ির দিকে রওনা হলাম। দুজনই কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছি, তখনই মজার ব্যাপারটা ঘটল। চোখ মোছার জন্য রুমাল খুঁজে পকেটে হাত দিতেই ঠান্ডা কি যেন একটা হাতে লাগলো। বের করে দেখি বোতল ভূত, সে চলে এসেছে। আমি এবং মনির দুজনেই গলা জড়াজড়ি করে অনেকক্ষণ কাঁদলাম। এবারের কান্না সুখের কান্না। বছরের মধ্যে সবচেয়ে খারাপ মাস কোনটা? ডিসেম্বর, পরীক্ষার মাস। এই মাসটা না থাকলে কেমন হতো? সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তারপর জানুয়ারি, মাঝখানে ডিসেম্বরটা নেই। বোতল ভূতকে বললে হয় না? নিশ্চয়ই হয়, সে কিছু একটা করবে, কিন্তু তাকে বলা যাচ্ছে না, কারণ বড় চাচা বোতল ভূত স্টিলের আলমারিতে বন্দি করে রেখেছেন। ফাইনাল পরীক্ষার আগে তাতে হাত দেওয়া সম্ভব না। এই জন্যই এখন বোতল ভূতের দেখা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। পরীক্ষার পরেও যে পাবো সে আশাও খুব ক্ষীণ। এরকম কেন হলো সেটা আগেই বলিনি। আমাকে আর অন্তুকে পড়ানোর জন্য নতুন একজন স্যার রাখা হয়েছে, মজিদ স্যার। এই স্যারের চেহারাটা খুব ভালো মানুষের মতো, কিন্তু মেজাজ আগুনের মতো। বাড়িতে ঢুকে বিনা কারণে একটা হুঙ্কার দেন, তারপর বলেন, হোম হোম টাস্কের খাতাটা বের কর আর ব্যাতটা বের কর, কত ধানে কত চাল আগে হিসেব নিয়ে নি। আমরা ভয়ে ভয়ে হোম টাস্কের খাতা বের করি। পরবর্তী আধ ঘন্টা আমাদের উপর দিয়ে বড় ধরনের একটা সাইক্লোন বয়ে যায়। আমরা কান্নাকাটিও করি, তাতে লাভ হয় না। বড় চাচা হৃষ্ট চিত্তে বলেন, ভালো মাস্টার দিয়েছি, এইবার টাইট হয়েছে। মাস্টার আরো টাইট দাও, আরো। উৎসাহ পেয়ে মজিদ স্যার আরো টাইট দেন। আমরা চোখে অন্ধকার দেখি। শেষ পর্যন্ত অতিষ্ঠ হয়ে অন্তু যা করলো তা মোটেই দোষের না। দু লাইনের একটা কবিতা লিখল, মজিদ স্যার মজিদ স্যার চোখে দেখি অন্ধকার। কবিতা লিখে সে থামল না। আমার কাছ থেকে বোতল ভূত কিছুক্ষণের জন্য ধার করে নিয়ে ছাদে চলে গেল। তারপর খুব করুণ গলায় বোতল ভূতকে বলল, ও আমার প্রিয় ভূত, ও আমার লক্ষ্মী ভূত, আমার ময়না ভূত, তুমি মজিদ স্যারের পা ভাঙার একটা ব্যবস্থা করে দাও ভাই, যাতে সে আর আমাদের পড়াতে না আসতে পারে। অন্তু লক্ষ্য করেনি যে বড় চাচা ছাদের এক কোনায় সারা গায়ে অলিভ অয়েল মেখে রোদে তাপ পোহাচ্ছেন। সেখান থেকে তিনি মেঘ গর্জন করলেন, অন্তু এদিকে আয়। অন্তু এগিয়ে গেল। বোতলটা আমার কাছে দে। অন্তু বোতল দিল। কানে ধর। অন্তু কানে ধরল। বড় চাচা বললেন, শকুনের বদদোয়ায় গরু মরে না, বুঝলি? যদি মরতো দেশের সব গরু মরে সাফ হয়ে যেত। বুঝতে পারলি? জি, বুঝতে পেরেছি। কানে ধরে দাঁড়িয়ে থাক, আমি আর মজিদ মাস্টারকে খবর পাঠাচ্ছি, আজই পাঠাচ্ছি। সে যেন আজ থেকে দুবেলা আসে, সকালে একবার, সন্ধ্যায় একবার, যে রোগের যে দাওয়াই। মজিদ স্যারকে খবর পাঠাতে হলো না। মজিদ স্যারের বাড়ি থেকে খবর এসেছে, কিছুক্ষণ আগে বাথরুমে পা পিছলে পড়ে তার পা ভেঙে গেছে। বড় চাচা অত্যন্ত গম্ভীর হয়ে গেলেন। বোতল ভূতকে স্টিলের আলমিরায় তালাবদ্ধ করে রাখলেন। চাবি সবসময় তার কোমরে কালো সুতোর সঙ্গে বাঁধা, সেই চাবি হাতে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। অথচ এই মুহূর্তে বোতল ভূতকে আমাদের খুবই দরকার। না, আমাদের পরীক্ষার জন্য নয়, পরীক্ষা যা হবার হবে, হয়তো ফেল করব, সেটাও ভালো। ফেল করলে রবীন্দ্রনাথ হওয়ার একটা সম্ভাবনা থাকে। যারা সবসময় পরীক্ষায় ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস পায় তারা কখনোই কবি সাহিত্যিক হতে পারে না, নিয়ম নেই। বোতল ভূতটা আমাদের দরকার পাশ ফেলের জন্য নয়, অরুয়াপার জন্য। অরুয়াপার বিয়ে ঠিকঠাক হয়ে যাচ্ছে, বড় চাচার ব্যবস্থা করেছেন। তার মতে মেয়েগুলোকে খুব তাড়াতাড়ি বিয়ে দিতে হয় আর ছেলেগুলোকে দেরিতে, তাহলেই সংসার সুখের হয়। অরুয়াপার বিয়ে করার মোটেও ইচ্ছা নেই, সে খুব কান্নাকাটি করছে। বড় চাচা বলছেন, কেঁদে লাভ হবে না, আজ হোক কাল হোক বিয়ে তো করতেই হবে, আজ হলেই ক্ষতি কি?
একদিন 4-5 জন ইয়া মোটা মোটা মহিলা এসে অরু আপাকে দেখে গেল। তাদের কিসব প্রশ্ন, গান বাজনা জানো, সেলাই জানো, রান্না বান্না কিছু শিখেছো, কোরআন শরীফ পড়তে পারো, বেতরের নামাজ কয় রাকাত বলো তো? অরু আপা দিন রাত কাঁদে। তার কত ইচ্ছা সে পড়াশোনা শেষ করে জাহাজে করে সারা পৃথিবী ঘুরবে। বেচারির জন্য আমাদেরও খুব মন খারাপ। অরু আপা চলে গেলে বাড়ি অন্ধকার হয়ে যাবে। আমরা ঝগড়া করবো কার সাথে, হাসি তামাশাই বা করবো কার সাথে? শেষ দিন যেদিন পানচিনি হবে সেই দিন কোনো উপায় না দেখে স্টিলের আলমিরায় মুখ লাগিয়ে বললাম, বোতল ভূত ভাই, একটা উপায় করো। কোনো কথা শুনবো না, উপায় তোমাকে করতেই হবে। এইটা যদি করে দাও তাহলে আগামী 3 মাস তোমাকে আর বিরক্ত করব না, কথা দিচ্ছি। এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। পানচিনি উপলক্ষে অরু আপাকে সাজানো হচ্ছে। সাজাচ্ছেন আমার মেজো মামি। আমরা দূরে বসে দেখছি। কাজল পরানোর সময় তিনি হঠাৎ অবাক হয়ে বললেন, তোর চোখগুলো এমন ফোলা ফোলা লাগছে কেন? মনে হচ্ছে ব্যাঙের চোখ। অরু আপা উত্তর দিল না। আমরা দেখলাম সত্যি তাই, চোখ দুটি যেন ঠেলে বের হয়ে আসছে। সাজানো শেষ হওয়ার পর সবার চোখ কপালে উঠে গেল। কি যে কুৎসিত দেখাচ্ছে, তাকানো যাচ্ছে না। আমার মা বিরক্ত হয়ে মেজমামিকে বললেন, এটা কি রকমের সাজ হলো? মেজমামি বললেন, কোথায় যেন গন্ডগোল হয়ে গেছে, অসুবিধা নেই, আবার সাজানো হবে। এবার আরো বিশ্রী হলো। মনে হচ্ছে নীল শাড়ি পরে একটা বুড়ো বাঁদর বসে আছে, অথচ অরু আপা পরীর মতো সুন্দর। তৃতীয়বার সাজানোর সময় ছিল না, পাত্রপক্ষ এসে গেছে। অরু আপাকে তাদের সামনে নিয়ে যাওয়া হলো। তারা ভূত দেখার মতো চমকে উঠল। একজন মহিলা জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? অরু আপা অবিকল বানরের মতো কিচকিচ গলায় বলল, জাহানারা। নিজের গলা শুনে সে নিজে অবাক হয়ে গেল। সবাই মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। বড় চাচা বারান্দায় গম্ভীর মুখে বসে রইলেন। একবার শুধু বললেন, ব্যাপারটা কি হয়েছে আমি বুঝতে পারছি। আমরাও খুব ভালো মতো বুঝতে পারছি। আমাদের আনন্দের কোনো সীমাই রইল না, কারণ বিয়ে ভেঙে গেছে, বরপক্ষের লোকজন চলে গেছে। অরু আপা হাসছে, কি সুন্দর দেখাচ্ছে তাকে। এক চৈত্র মাসে বোতল ভূতকে নিয়ে এনেছিলাম, এখন আরেক চৈত্র মাস। দেখতে দেখতে একটা বছর কেটে গেল। কত কাণ্ড হলো বোতল ভূত নিয়ে। সে হয়ে গেল আমাদের সুখ দুঃখের বন্ধু। কোনো একটা সমস্যা হলেই বোতল ভূতের কাছে যাই, কাতর গলায় সমস্যার কথা বলি। ও ভাই বোতল ভূত, লক্ষ্মী সোনা চাঁদের কণা, 6 প্রশ্নমালার 3 নম্বর অঙ্কটা পারছি না, একটু দেখবে কিছু করা যায় কিনা? ও ভাই বোতল ভূত, আজ ইংরেজি পড়া শেখা হয়নি, তুমি কি দয়া করে ইংরেজি স্যারের অসুখ বানিয়ে দেবে?
আজ মুগদাপাড়ার বদমাশ ছেলেগুলির সাথে আমাদের একটা মারামারি আছে, তুমি কি দয়া করে আমাদের জিতিয়ে দেবে? এই জাতীয় আবেদনে সবসময় যে কাজ হয় তা না, তবে বেশিরভাগ সময়ই হয়। সাধারণত খুব জটিল সমস্যায় বোতল ভূত আমাদের পাশে এসে দাঁড়ায়। এই যেমন অরু আপার বিয়ে ভাঙার ব্যাপারটাই ধরা যাক না কেন, কেমন চট করে ভেঙে দিল। বোতল ভূত হাতের কাছে ছিল বলেই তো এটা সম্ভব হয়েছে। আমি ঠিক করলাম এক বছর পার হলেই বোতল ভূতের জন্মদিন করব। বন্ধু বান্ধব সবাইকে বলবো, 1 টাকা করে চাঁদা ধরা হবে, সারাদিন খুব হইচই করা হবে। আমাদের ক্লাসের মন্টুকে বলা হবে এই উপলক্ষে একটা কবিতা লেখার জন্য। মন্টু হচ্ছে আমাদের ক্লাসের কবি। সে এই পর্যন্ত 311টা কবিতা লিখেছে। এর মধ্যে কয়েকটা অতি বিখ্যাত, যেমন আমাদের অঙ্ক স্যারকে নিয়ে লেখা কবিতা বিভীষিকা। ওই আসছে অঙ্ক স্যার, চোখে দেখি অন্ধকার, হব আমরা পগার পার। গায়কদের গান গাইতে বললে তারা সবসময় বলে আজ আমার গলা ভেঙে গেছে, মুড নেই, ইচ্ছে করছে না ইত্যাদি। কবিদের বেলায় ভিন্ন ব্যাপার। তাদের কবিতা লিখতে বললেই খাতা কলম নিয়ে সঙ্গে সঙ্গে বসে পড়ে। মন্টুও তাই করলো। টিফিন টাইমের মধ্যে 6 পাতার কবিতা লিখে ফেললো। কবিতার নাম ওগো প্রিয় বন্ধু। কবিতা শুনে আমরা মুগ্ধ। আমাদের ধারণা হলো স্বয়ং রবীন্দ্রনাথ যদি ছোটবেলায় কবিতা লিখতেন তাহলে এত ভালো কবিতা তিনি লেখেননি। আমরা মন্টুকে মহাকবি টাইটেল দিয়ে দিলাম। ঘোষণা করে দেওয়া হলো এখন থেকে মন্টুকে শুধু মন্টু বললে কঠিন শাস্তি দেয়া হবে, মন্টুকে ডাকতে হবে মহাকবি মন্টু। বোতল ভূতের জন্মদিনের ব্যাপারেও সবার খুব আগ্রহ দেখা গেল। শুধু আমাদের ক্লাসেরই না, অন্য ক্লাসেও ছেলেরা চাঁদা নিয়ে উপস্থিত হলো। তারাও জন্মদিন করতে চায়। ক্লাস 5-এর ছেলেরা এসে বলল তারা বোতল ভূতকে একটা সংবর্ধনা দিতে চায়। ক্লাস 6-এর ছেলেরা এসে বলল তারাও সংবর্ধনা দিতে চায়। শেষ পর্যন্ত ঠিক করা হলো স্কুলের তরফ থেকেই তাকে একটা সংবর্ধনা দেওয়া হবে। সেই উপলক্ষে কমিটি তৈরি হলো, মানপত্র লেখা হলো। মানপত্র লিখলেন ক্লাস 10-এর আবু বকর ভাই। চমৎকার মানপত্র। হে ভূত, হে অশরীরী প্রাণ, হে বোতলবন্দি মুক্ত হৃদয়, হে মহাপ্রাণ, এইসব লেখা পড়লে রক্ত গরম হয়ে যায়। আমরা ঠিক করলাম বোতল ভূতের সংবর্ধনায় যার কাছ থেকে ভূত পেয়েছি তাকেই সভাপতি করা হবে। ওই যে রবি ঠাকুরের মতো দেখতে বুড়োকে, উনি হয়তো আসতে চাইবেন না, না চাইলেও তাকে হাতে পায়ে ধরে রাজি করাতেই হবে। একদিন বিকেলে দল বেঁধে গেলাম তার কাছে। তার বাড়ির কাছে এসে থমকে দাঁড়াতে হলো। সব কেমন যেন অন্যরকম লাগছে। বাড়ির রং করা হয়েছে, শান্তিনিকেতন লেখা সাইনবোর্ডটি এখন আর নেই। সুন্দর একটা বাগান করা হয়েছে বাড়ির সামনে। ফর্সা মতো একজন বৃদ্ধ গায়ে গেঞ্জি, হাতে খুপড়ি দিয়ে বাগানে কাজ করছেন। আমি এগিয়ে গিয়ে বললাম, উনি কি আছেন?
বৃদ্ধ হাসি মুখে বললেন, উনিটাকে? ওই যে রবীন্দ্রনাথের মতো দেখতে, লম্বা দাড়ি, লম্বা চুল। বৃদ্ধ হেসে ফেললেন, আর তখনই বুঝলাম উনি সেই লোক। দাড়ি কেটে ফেলেছেন, চুল ছোট করে ফেলেছেন। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। বৃদ্ধ বললেন, ব্যাপার কি বলতো? তার আগে বলুন, আপনি কি উনি? আমি সেই মানুষ। আমরা বোতল ভূতের ব্যাপারটা তাকে বললাম। বোতল ভূত আমাদের জন্য কি কি করেছে তাও তাকে বললাম। তার বিস্ময়ের সীমা রইল না। তাকে দেখে মনে হলো এমন অদ্ভুত কথা তিনি তার জীবনে শোনেননি। হতভম্ব হয়ে যাওয়ার স্বরে তিনি বললেন, আমি তোমাকে বোতল ভূত দিয়েছি। জি। কি সর্বনাশের কথা! আমি ভূত পাবো কোথায় যে তোমাকে বোতলে ভরে দেব? এই তো দেখুন, আমার সঙ্গেই আছে। আমি শিশিটা তার হাতে দিলাম। তিনি গভীর আগ্রহে শিশি নেড়েচেড়ে দেখলেন এবং বললেন, আসলে ব্যাপারটা কি হয়েছিল তোমাদেরকে বলি। আমার মাথা ঠিক ছিল না, দীর্ঘদিন অসুস্থ ছিলাম, চিকিৎসা চলছিল। এখন মনে হচ্ছে মাথা খারাপ অবস্থায় ওসব করেছি। আমরা মুখ চাওয়াচাওয়ি করতে লাগলাম। বৃদ্ধ বললেন, তোমরা যে সময় জন্মেছ তার অনেক আগেই চাঁদে মানুষ নেমে গেছে, মঙ্গলে গ্রহ নেমেছে, মেরিনার মহাশূন্য যান, আর তোমরা কিনা ভূত নিয়ে মাতামাতি করছো? আমার না হয় মাথা খারাপ, কিন্তু তোমাদের তো আর মাথা খারাপ হয়ে যায়নি। তোমরা কেন এসব বিশ্বাস করবে? আমি ক্ষীণ গলায় বললাম, বোতল ভূত আমাদের জন্য অনেক কিছু করেছে। কি করেছে? আমরা একে একে ভূতের সব কাণ্ড কারখানা তাকে বললাম। বৃদ্ধ মিটমিট করে হাসছে। হাসতে হাসতে বললেন, এইসব ঘটনা এমনিতেও ঘটত, স্বাভাবিক নিয়মে এইসব ঘটেছে, আর তোমরা ভেবেছ ভূত এসব করেছে। আমাদের মন অসম্ভব খারাপ হয়ে গেল। বৃদ্ধ বললেন, মানুষের অসীম ক্ষমতা, অসাধ্য কাজের জন্যে মানুষের ভূতের দরকার হয় না, সে নিজেই পারে। এই বৃদ্ধের কথা শুনে আমাদের মন এতই খারাপ হলো যে চোখে প্রায় পানি এসে পড়ার মতো অবস্থা। আমাদের কাণ্ড কারখানা দেখেই হয়তো বৃদ্ধের মায়া হলো। তিনি বললেন, তোমরা ভূতকে সংবর্ধনা আয়োজন করেছ, খুব ভালো কথা, করো। আমি সভাপতি হিসেবে সেখানে যাব, অবশ্যই যাব, কিন্তু কথা দিতে হবে সভার শেষে বোতলটা তোমরা আমাকে দিয়ে দিবে। কি কথা দিচ্ছ? আমরা চুপ করে রইলাম। বৃদ্ধ বললেন, যাও, বোতলটা নিয়ে এখন বাড়ি যাও, সংবর্ধনা শেষে আমাকে তা দিয়ে দেবে। কোথায় রাখলাম বোতলটা?
আশ্চর্যের ব্যাপার, বোতলটা খুঁজে পাওয়া গেল না। বৃদ্ধ বিস্মিত হয়ে বললেন, এখানেই তো ছিল, দেখো তো তোমরা কেউ পকেটে নিয়ে রেখেছ কিনা। আমাদের কারোরই পকেটে বোতল নেই। আমরা তন্ন তন্ন করে খুঁজলাম, নেই, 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 কোথাও নেই। বৃদ্ধ গম্ভীর গলায় বললেন, ভালোই হলো, আপদ বিদায় হয়েছে। যাও, তোমরা এখন বাড়িতে যাও। এই জাতীয় বাজে জিনিস নিয়ে আর মাথা ঘামাবে না, কেমন? আমরা বাড়ি ফিরে এলাম। ফেরার পথে মনে হলো আমরা ভূতকে বিশ্বাস করিনি বলে বেচারা ভূত মনের দুঃখেই চলে গেছে। গভীর বেদনায় আমার চোখে পানি এসে গেল। আমি মনে মনে বললাম, ভূত ভাই, তুমি সত্যি হও আর মিথ্যাই হও, আমি সারা জীবন তোমাকে ভালোবেসে যাব। তুমি যেখানেই থাকো ভালো থেকো, সুখে থেকো।